আমার কিচেনের এই র‍্যাকগুলো আমি কোথা থেকে কিনেছি, প্রাইস কত পড়েছে, দেওয়ালে কিভাবে লাগিয়েছি, এটা অলরেডি একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। তারপরে পেজে নতুন অনেকে জয়েন হয়েছেন, জানতে চেয়েছেন, সবাইকে আলাদা করে উত্তর দেওয়া সম্ভব না, তাই আমি আরও একটা ভিডিও করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি খুব সাদামাটা সিম্পল একটা মানুষ, আমার সাধারণ জিনিসগুলো আপনারা এত পছন্দ করেন, এটা আমার বেশ ভালোই লাগে। আমি কিচেনের এলোমেলো জিনিসগুলো গুছিয়ে রাখার জন্য এরকম তিনটা র‍্যাক এনেছি। আমার কিচেনে এরকম তিনটা র‍্যাক আছে, এগুলো ক্লিন করা খুবই সহজ, পানি দিয়ে ক্লিন করে মুছে রাখবেন যাতে জং না ধরে। এগুলো আমি আড়ং থেকে নিয়েছি, প্রাইস ছিল তেরোশো আশি টাকার মতো, দশ বিশ টাকা বেশি কম হতে পারে। সবথেকে ভালো হয় আপনি আপনার কাছাকাছি যে কোনো আড়ংয়ের আউটলেটে গিয়ে খুঁজলে পেয়ে যাবেন। আমি এটা নিয়েছিলাম মিরপুর বারো নাম্বার আউটলেট থেকে, এখন আমি আপনাকে কনফার্ম করতে পারছি না ওই আউটলেটে পাবেন কি না। সবথেকে ভালো হয় আপনি আপনার কাছাকাছি যে আড়ংটা আছে ওই আড়ংয়ে গিয়ে খুঁজে দেখেন, হয়তো পেয়ে গেলেও যেতে পারেন। এই তো আমি আশা রাখছি আপনাদের এই প্রশ্নটার উত্তর আমি ভালো মতো দিতে পেরেছি। পরবর্তীতে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে একটা ম্যাজিক্যাল কম্বো নিয়ে কথা বলবো। যারা অতিরিক্ত চিকন, একটু মোটা হতে চাচ্ছেন, চাপা ভেঙে গিয়েছে, অনিদ্রায় ভুগছেন, বাদাম নিউট্রিশন সাপ্লিমেন্ট এবং চকলেট শেক নিয়েছি আমি শেক এভিনিউ থেকে। এটা বিআইএসটি দ্বারা অনুমোদিত, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই। বাজারে যেহেতু এই প্রোডাক্টটা খুব বেশি ভাইরাল, তাই নকলেরও কিন্তু অভাব নাই। অরিজিনাল প্রোডাক্টটা আমি অনেক খোঁজাখুঁজির পরে শেক এভিনিউ পেজে পেয়েছি, তো আমি ওনাদের পেজটা ক্যাপশনে ট্যাগ করে দিব। যদি আপনাদেরও কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু অবশ্যই ওনাদের পেজটা ভিজিট করবেন এবং অরিজিনাল প্রোডাক্টটা ওনাদের পেজ থেকেই কিনবেন। সেদিন দুপুরে অনেক রান্না থাকা সত্ত্বেও আমার মনে হচ্ছিল একটু ডিম ভুনা করে খাই। যারা আমাকে কাছ থেকে চিনেন তারা তো জানেনই আমি মাছ মাংস খেতে অত একটা পছন্দ করি না। ডিমের যে কোনো রেসিপি আমার খুব ভালো লাগে, ভর্তা হোক, ভাজা হোক, ঝোল হোক। তো আমি একটু ডিম ভুনার জন্য মশলা করে নিয়েছি। ডিমে আপনারা সাধারণত যে মশলাগুলো দেন তাই আর আলাদা করে বলছি না। মশলা কষানো হয়ে গেলে আমি যে আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম সিদ্ধ ডিমটাই দিয়ে দিচ্ছি। আমি না কখনো ভুনা করতে গেলে ডিমটা আলাদা আর আগে ভেজে নেই না, মশলার মধ্যে দিলেই তো ডিমের সুন্দর একটা কালার চলে আসে, তাই আমার কখনো আলাদা করে ভাজা হয় না। তবে একবার চিন্তা করেছি যে একদিন ভেজে রান্না করব, কারণ সবাই তো আগে ভেজে রান্না করে। এই তো ডিম ভুনা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর দুপুরের আর কোনো ক্লিপ সেদিন নেওয়া হয় নাই। বিকেলের দিকে বাসায় একটু গেস্ট ছিল, তো চটপটি বানিয়েছিলাম, ফুচকা বানিয়েছিলাম। চটপটি ফুচকা তো বাইরে গিয়ে খেতে ভালো লাগে, তবে বাসায় বানানোটাও দেখলাম বেশ ভালো লাগে। একটা সময় কিন্তু আমি বাসায় বানানো চটপটি ফুচকা খেতে অত চাইতাম না, তবে এখন বানাতে বানাতে দেখি নিজেই ভালো বানাতে পারি। মনে হয় মাঝে মাঝে একটা চটপটি দোকান দিয়েই ফেলি। আপনারা কি আসবেন আমি যদি একটা চটপটি দোকান দিই আমার দোকানে চটপটি খেতে? আমার বানানো চটপটি ফুচকা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়, মানে যারা খেয়েছে তারা প্রশংসা করছে। আমি আবার নিজের প্রশংসা নিজে করলে আপনারা বলবেন যে নিজের প্রশংসা নিজে করছি। আমি তাদের রিভিউ শুনে বলছি, একদিন তাদের রিভিউ নিয়ে আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করব। একটু মজা করলাম, আবার সিরিয়াস হয়ে যাওয়ার কিছু নাই। এই তো চটপটি ফুচকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার জিভে যদি পানি চলে আসে তার জন্য কিন্তু অবশ্যই আমি দায়ী না, তার জন্য কী করতে হবে আপনারা নিজেকে বানিয়ে খেয়ে আমার সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে পারেন। তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।